আপনি জানেন কি আমেরিকার কোন প্রেসিডেন্টের কোনো বউ ছিল না? কোন শহরকে ভালোবাসার শহর বলা হয়? কোন সফট ড্রিঙ্কসটি প্রথমে বাজারে আসে? ব্রিটিশরা গোলাপ সিংয়ের কাছে কাশ্মীর কত টাকায় বিক্রি করেছিল? কোনটার কোনো শুরু, শেষ বা মধ্য বলে কিছু নেই? আন্তর্জাতিক সম্পর্কে এই ধরনের দশটি মজার প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিও শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, আমেরিকার কোন প্রেসিডেন্টের কোনো বউ ছিল না? এক থমাস জেফারসন, দুই আব্রাহাম লিঙ্কন, তিন জেমস বুচানান, চার জন এফ কেনেডি। সঠিক উত্তর জেমস বুচানানের কোনো বউ ছিল না। দুই নম্বর প্রশ্ন, কোন শহরকে ভালোবাসার শহর বলা হয়? এক নিউ ইয়র্ক, দুই প্যারিস, তিন রোম, চার ভেনিস। সঠিক উত্তর প্যারিস। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর মোট স্থলভাগের কত পার্সেন্টে বনভূমি রয়েছে? এক বিশ পার্সেন্ট, দুই একত্রিশ পার্সেন্ট, তিন চল্লিশ পার্সেন্ট, চার পঞ্চাশ পার্সেন্ট। সঠিক উত্তর একত্রিশ পার্সেন্ট। চার নম্বর প্রশ্ন, কোন সফট ড্রিঙ্কস প্রথমে বাজারে আসে? এক কোকাকোলা, দুই পেপসি, তিন ডক্টর পেপার, চার মাউন্টেন ডিউ। সঠিক উত্তর কোকাকোলা। পাঁচ নম্বর প্রশ্ন, মহাদেশগুলোর মধ্যে কোন মহাদেশটি আয়তনের দিক থেকে দ্বিতীয় বৃহত্তম? এক আফ্রিকা, দুই এশিয়া, তিন দক্ষিণ আমেরিকা, চার উত্তর আমেরিকা। সঠিক উত্তর আফ্রিকা। ছয় নম্বর প্রশ্ন, কোনটার কোনো শুরু, শেষ বা মধ্য বলে কিছু নেই? এক বৃত্ত, দুই বর্গ, তিন ত্রিভুজ, চার রেখা।
সঠিক উত্তর বৃত্ত। সাত নম্বর প্রশ্ন, পুরাতন সার্চ ইঞ্জিন কোনটি? এক গুগল, দুই ইয়াহু, তিন বিং, চার ডাক ডাক গো। সঠিক উত্তর ইয়াহু। আট নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ভাষায় কথা বলা হয়? এক চীন, দুই ভারত, তিন পাপুয়া নিউ গিনি, চার যুক্তরাষ্ট্র। সঠিক উত্তর পাপুয়া নিউ গিনি। নয় নম্বর প্রশ্ন, ব্রিটিশরা গোলাপ সিংয়ের কাছে কাশ্মীর কত টাকায় বিক্রি করেছে? এক দশ লাখ, দুই পনেরো লাখ, তিন পঁচাত্তর লাখ, চার এক কোটি। সঠিক উত্তর পঁচাত্তর লাখ। দশ নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার আগের নাম কি ছিল? এক সিয়াম, দুই সিলন, তিন বার্মা, চার সুমাত্রা। সঠিক উত্তর সিলন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানে শেষ করছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।